আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা facebook page থেকে প্লাস ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্যই কিন্তু আমাদের এই ভিডিওটা খুব কাছে থেকে দেখানোর ছোট্ট একটা চেষ্টা। কারণ আমরা সবসময় চাই যারা অনলাইন থেকে প্রোডাক্ট কেনেন তারা যেন সবগুলো প্রোডাক্ট খুব কাছে থেকে দেখে এবং কি কালার, কি কালারের কম্বিনেশন এবং কালারটা যেন এক্স্যাক্টলি খুব সুন্দর করে বোঝা যায়, এটাকে মাথায় রেখেই কিন্তু আমাদের এই শাড়িগুলো তৈরি করা হয়। তো এই তৈরি করার পাশাপাশি কিন্তু এই শাড়িগুলো আবার খুব কাছে থেকে এভাবে ভিডিও করে কাস্টমারকে খুব সুন্দর করে দেখানো হয়। আমাদের এই শাড়িতে বেশিরভাগই হচ্ছে সুতোর কাজ এবং ব্লক প্রিন্টের কাজটা বেশি হয়, যে কারণে আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো কালেকশন করতে পারবেন সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের কাছ থেকে এই শাড়ি নিয়ে আপনি আপনার ব্র্যান্ডিং লুকে কিন্তু কাজ করতে পারবেন, কারণ আমাদের এই শাড়িগুলো ফিনিশিং, বডি এবং এই শাড়ির গুণগত মান আমরা সবসময় কিন্তু খুব সুন্দর করে তৈরি করে থাকি। আপনি দেখতে পাচ্ছেন একই রেটে এই শাড়িগুলো তৈরি করা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এই শাড়িগুলো কিন্তু তৈরি করে থাকি আমাদের নিজস্ব তাঁতে। তো যে কারণে আমাদের এই শাড়িগুলো আপনারা কালেকশন করতে পারবেন ঘরে বসে থেকে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আপনি যদি এই শাড়িটা নিয়ে স্যাম্পল ক্রিয়েট করেন, 1-2 পিস 5 পিস যখন অর্ডার হবে সেম কালার ম্যাট করা শাড়িটা, তখন কিন্তু আপনি চাইলে এই শাড়িটা 5 পিসে অর্ডার করতে পারেন। কারণ আমরা কিন্তু সবসময় বলেছি যে আপনার যে কয় পিস লাগে আপনি সেই কয় পিসে অর্ডার করতে পারেন একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে। আপনি ঠিক ঘরে বসে থেকে এই শাড়িটা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এখন বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই বলেন যে ভাইয়া ডেলিভারি চার্জটা চায়, তো আসলে বিষয় হচ্ছে ডেলিভারি চার্জটা এই জন্যই চাওয়া হয়, আসলে আমরা একটা প্রোডাক্ট কষ্ট করে তৈরি করি, এই প্রোডাক্টের মধ্যে তাঁতের একটা পরিশ্রম থাকে, এই প্রোডাক্টের মধ্যে হচ্ছে অনেকেরই পরিশ্রম জড়িত থাকে। তো প্রোডাক্টটা পাঠানোর সময় কিন্তু পাঠানো হয়, কিন্তু নেওয়ার সময় যখন রাইডার এই প্রোডাক্টটা নিয়ে আপনার অ্যাড্রেসে চলে যাবে তখন কিন্তু প্রোডাক্ট ঠিক আছে, গুণগত মান ঠিক আছে, সবই ঠিক আছে, বাট আপনার কিন্তু কাস্টমার কিন্তু তখন কি করে বিভিন্ন অজুহাতে প্রোডাক্টটা রিসিভ করে না, রাইডারকে ঘোরাচ্ছে, হাতে পেমেন্ট নাই, খরচ হয়ে গেছে, অনেক কথা বলার পরে শাড়িটা ক্যান্সেল করে দেয়, তখন কিন্তু ভীষণ আমাদের ক্ষতি হয়। তো যে কারণে আমরা অন্তত ডেলিভারি চার্জটা নিয়ে থাকি যাতে কাস্টমার বুঝতে পারে যে আমার কষ্টের ডেলিভারি চার্জটা দিয়েছি, প্রোডাক্টটা রিসিভ করতেই হবে, আমি এক জায়গায় পরে যাই বাট প্রোডাক্টটা রিসিভ করে নিয়ে যাই। তো যে কারণে কিন্তু আমাদের এই শাড়িগুলো রিজনেবল প্রাইজেই পাচ্ছেন, বেটার কোয়ালিটি, এটা 100% মাথায় রেখে আমরা শাড়িগুলো সেল করে যাচ্ছি। অর্ডার করার জন্য দুইভাবে অর্ডার করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে স্ক্রিনে, সেখানে কল করতে পারেন, Imo, WhatsApp এবং আমাদের এই ভিডিওর এই শাড়ির ভিডিও যেটা দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশন আমাদের পেজের লিঙ্ক প্লাস টোটাল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, সেখানে কিন্তু আপনি চাইলে খুব সুন্দর করে ভিজিট করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই শাড়ি নিয়ে কাজ করতে যাচ্ছেন আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।